এখন এই দেশে কুকুর রাজকীয় আসনে। ভারত কি পারবে? হ্যাঁ, এই নেদারল্যান্ডস এই অসাধ্য সাধন করিয়ে দেখিয়েছে। বিশ্বজুড়ে যেখানে কোটি কোটি পথকুকুর, সেখানে ডাচরা কড়া আইন ও ব্যাপক বন্ধ্যত্বকরণ কর্মসূচি দিয়ে এবং সচেতনতা প্রয়োগ করে জনগণকে বুঝিয়ে এই সমস্যা সমাধান করেছে। পথকুকুরদের নির্যাতন বা ফেলে দিয়ে কঠিন শাস্তি এখানে দেওয়া হয় না। এখন ডাচ শহরগুলিতে কুকুরদের দেখা যায় এইসব জায়গায়, সাইকেলের বাস্কেটে ঘুরতে, ক্যাফেতে মালিকের সঙ্গে টেবিলের নিচে বসে থাকতে, এমনকি বাসেও যাতায়াত করতে দেখা যায়। নেদারল্যান্ডস প্রমাণ করল, সরকার, সমাজ আর একটু ভালোবাসা থাকলে এই পৃথিবীকে প্রাণীদেরও স্বর্গে বানানো সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।